কর্ণফুলী নদীর ওপর রেল কাম রোড সেতু নির্মাণ সহ মোট 24,412 কোটি টাকা ব্যয় সম্বলিত চারটি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ময়মনসিংহে বন্যা পরিস্থিতির অবনতি, শেরপুরে উন্নতি। শারদীয় দুর্গোৎসব পালনে নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্গাপূজা ঘিরে কোনো শঙ্কা নেই জানালেন আইজিপি। সকল পক্ষের সাথে আলোচনা করে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা করা হবে বললেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। ছাত্রলীগের নির্মম নির্যাতনে নিহত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের মৃত্যুর ৫ বছর আজ। আদালতের রায় দ্রুত কার্যকরের দাবি পরিবারের। ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার ১ বছর আজ। বছরব্যাপী হত্যা ও ধ্বংসযজ্ঞের মধ্যে মধ্যপ্রাচ্যের যুদ্ধের বিস্তৃতি। মাইক্রো RNA আবিষ্কার এবং জিন নিয়ন্ত্রণের ভূমিকা উদ্ভাবনের জন্য এবার যৌথভাবে চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পেলেন যুক্তরাষ্ট্রের গবেষক ভিক্টর অ্যামব্রস ও গ্যারি রাভকুন। এবং মুলতানে ইংল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচ সিরিজের প্রথম টেস্টের প্রথম দিন শেষে পাকিস্তানের সংগ্রহ ৪ উইকেটে ৩২৮ রান। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। কালুরঘাটে কর্ণফুলী নদীর ওপর একটি রেল কাম রোড সেতু নির্মাণ সহ 24,412 কোটি 94 লাখ টাকা ব্যয় সম্বলিত চারটি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। আজ ঢাকার তেজগাঁয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যগণ, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। অনুমোদিত চারটি প্রকল্পের মধ্যে দুটি নতুন এবং দুটি সংশোধিত। কালুরঘাটে কর্ণফুলী নদীর ওপর রেল কাম রোড সেতু নির্মাণ প্রকল্পের ব্যয় ধরা হয়েছে 11,560 কোটি 77 লাখ টাকা। অনুমোদিত অন্য তিনটি প্রকল্প হচ্ছে সাসেক সড়ক সংযোগ প্রকল্প ২, এলেঙ্গা হাটি কামরুল রংপুর মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণ প্রকল্প, Resilient urban and territorial development প্রকল্প এবং মাতারবাড়ি পোর্ট ডেভেলপমেন্ট প্রকল্প। একনেক সভা শেষে শেরে বাংলা নগরে এনএসসি কনফারেন্স রুমে সাংবাদিকদের ব্রিফ করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ।
ভারী বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে। এতে দুই উপজেলা আবাদ করা আমন ধানের জমি পানিতে ডুবে গেছে। ময়মনসিংহ কৃষি অফিসের তথ্য মতে চলতি মৌসুমে হালুয়াঘাট উপজেলার ৭,৬০০ হেক্টর জমিতে আমনের আবাদ হয়েছে। অপরদিকে ধোবাউড়ায় আমন ধানের আবাদ হয়েছে ৭,৫০০ হেক্টর জমিতে। ভারী বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গত শুক্রবার দুপুরের পর থেকেই এই দুই উপজেলার পুরোটাই বন্যা কবলিত হয়ে পড়ে। ফলে ওই দিন থেকে দুই উপজেলার আবাদ করা আমন পানির নিচে রয়েছে। এদিকে টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরে সৃষ্ট বন্যার সার্বিক পরিস্থিতির উন্নতি হয়েছে। জেলার ৪টি পাহাড়ি নদীর পানি আরও কমেছে। এসব নদীর পানি এখন বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে পানি বৃদ্ধি পেয়েছে ব্রহ্মপুত্র, দশানী ও মৃগী নদীতে। পানি বৃদ্ধি পেলে ওসব নদীর পানি বিপদসীমার অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার কারণে জেলার নালিতাবাড়ি, ঝিনাইগাতি ও নকলায় এ পর্যন্ত মারা গেছে ৯ জন। একদিন পরে শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সারা দেশে চলছে শারদীয় দুর্গোৎসবের ব্যাপক প্রস্তুতি। এবারে দুর্গোৎসবে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীতে দুর্গাপূজা নিরাপত্তা নিশ্চিত কন্ট্রোল রুম খুলেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। বিস্তারিত মীনাক্ষী চৌধুরীর রিপোর্টে।
গত ২ অক্টোবর মহালয়ায় দুর্গতিনাশিনী দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানোর মধ্য দিয়ে শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। আগামী ৯ অক্টোবর ষষ্ঠী পূজার কল্পারম্ভ ও বিহিত পূজা দিয়ে শুরু হবে ৫ দিনব্যাপী দুর্গোৎসব। দুর্গাপূজা এবার ভালোভাবে, নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত করতে ইতোমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ৮ দফা নির্দেশনা মাঠ প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পাঠানো হয়েছে। এসব নির্দেশনায় পূজা মণ্ডপে আসা নারী ও পুরুষ দর্শনার্থীদের জন্য পৃথক প্রবেশ ও প্রস্থান পথের ব্যবস্থা রাখতে বলা হয়েছে। গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে আর্চওয়ে গেট স্থাপন, স্বেচ্ছাসেবক নিয়োগ করে আলাদা পোশাক ও দৃশ্যমান পরিচয়পত্র প্রদান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যেন কোনো অমূলক ঘটনা বা গুজব সৃষ্টি করে কিংবা বিভ্রান্তিকর তথ্য প্রচার করে ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক শান্তি বিনষ্ট করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। পূজার নিরাপত্তা সহায়তায় কন্ট্রোল রুম খুলেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। জরুরি প্রয়োজনে ০২22 ৩৩৫৫ ৫০০ এবং ০১৮১ ৭৬০২ ০৫০ নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের পক্ষ থেকেও কন্ট্রোল রুম খোলা হয়েছে। এছাড়া সেন্ট্রাল রুম খুলেছে ঢাকেশ্বরী জাতীয় মন্দির। পাশাপাশি যে কোনো প্রয়োজনে যে কোনো সময় অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিসের সেবার জন্য জাতীয় জরুরি সেবা 999 নম্বরে যোগাযোগ করার অনুরোধ করেছে পুলিশ সদর দপ্তর। এদিকে রাজধানী রমনা কালী মন্দির পরিদর্শনে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দুর্গাপূজা নিয়ে এবার কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। তিনি বলেন, দুর্গাপূজা এবার শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে।
এই দুর্গাপূজা যেন ভালোভাবে হয়, নির্বিঘ্নে হয় এবং শান্তির পাতে হয়, সেজন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছি। এই পূজা উদযাপনের জন্য আমরা সেনাবাহিনীকেও মোতায়েন করেছি, নৌবাহিনীকেও মোতায়েন করা হয়েছে, বিমান বাহিনীকেও মোতায়েন করা হয়েছে। এইবার এই জন্য আপনারা কোথাও কোনো ধরনের বাধা বিপত্তি আপনারা ফেস করবেন না। প্লাস আমরা এনটিএমসির মাধ্যমে যেন কোথাও কোনো কিছু হলে যেন সাথে সাথে খবর পৌঁছে যায়, ওই ব্যবস্থা তো আমরা করেছি। তা আমি
এবার ঢাকা মহানগরী সহ সারা দেশে ৩২ হাজারেরও অধিক মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। Meenakshi Chowdhury, Bangladesh television, Dhaka.
পূজা মণ্ডপে অশান্তি সৃষ্টি ও শান্তি শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করা হলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। আজ রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে শারদীয় দুর্গাপূজার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম। তিনি বলেন, দুর্গাপূজাকে ঘিরে কোনো শঙ্কা নেই। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব ও আনসারের পর্যাপ্ত সদস্যদের পাশাপাশি সারা দেশে মণ্ডপে মণ্ডপে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে।
আমাদের নিরাপত্তা ব্যবস্থার তিনটি পর্যায়। এখন প্রাক পূজা যে ব্যবস্থা, পূজার আগে সেই ব্যবস্থার ক্ষেত্রে আমরা প্রতিটি জায়গায় টহল বাড়িয়েছি। নিরাপত্তা ব্যবস্থার জন্য অন্যান্য যে সিকিউরিটি এলিমেন্ট স্কেলেটন আকারে মোতায়েন হয়েছে। যে কোনো জায়গায়, যে কোনো পূজা মণ্ডপে যদি কেউ শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটায়, যদি কেউ অপতৎপরতা চালায়, সেক্ষেত্রে তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
এ সময় কেন্দ্রীয় পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা, মহানগর সর্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত দেব, ঢাকেশ্বরী মন্দিরের উপদেষ্টা সাবেক সভাপতি সুব্রত চৌধুরী উপস্থিত ছিলেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন সহ প্রতি পদে পদে যাত্রীদের হয়রানি ছিল নিত্যদিনের। একসময় যাত্রীদের লাগেজ খুঁজে পেতে ১.৫ থেকে ২ ঘন্টা সময় লাগত। তবে আসার কথা বর্তমানে পাল্টে গেছে বিমানবন্দরের চিত্র। রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের বিমানবন্দরে ভিআইপি সেবা দেওয়া শুরু করেছে কর্তৃপক্ষ। বেড়েছে যাত্রীদের অন্যান্য সেবার মানও। শাহজালাল বিমানবন্দর নিয়ে সুমন মাহমুদের দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
বিদেশ থেকে আসা যাত্রীদের অভিজ্ঞতা তেমন সুখকর নয় ঢাকা বিমানবন্দরে। চেক ইন করা থেকে শুরু করে লাগেজ খুঁজে পেতে ১.৫ থেকে ২ ঘন্টা দীর্ঘ সময় লেগে যাওয়াই এর মূল কারণ। তবে আশার কথা হচ্ছে, সাম্প্রতিক সময়ে দেশের বাইরে থেকে আসা যাত্রীরা বিষয়টির পরিবর্তন দেখতে পেয়েছেন, পাশাপাশি পেয়েছেন বিমানবন্দরে কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা।
আমাদের ঢাকার এয়ারপোর্ট আগের থেকে অনেক বেটার হয়েছে। এখন প্রোটোকল বলেন, যে কোনো সার্ভিস বলেন, অনেক ফাস্ট হয়। যেমন ইমিগ্রেশনে আমার 2 মিনিটও দাঁড়াতে হয়নি।
ইয়া, ভালো, আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক বেটার।
ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করতেও অনেক সময় লেগে যেত, কিন্তু বর্তমান পরিস্থিতি একেবারেই আলাদা।
আমাদের এয়ারপোর্টে যত স্টাফ আছে তাদের সহানুভূতি অনেক ভালো আগের চেয়ে।
তো অনেক অসংখ্য, এটা আগের চেয়ে অনেক করে বলার মতো নাই। আগে তো হাউকাউ ছিল, আর কোনো হাউকাউ নাই, কোনো কিছু নাই, একবারে নিরাপত্তা।
যাদের শ্রম ও ঘামে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ সমৃদ্ধ হয়, সেই সকল রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিমানবন্দরে ভিআইপি ঘোষণা করেছে।
আগে যেরকম যে ব্যবহার ছিল, আসলাম, আসার পরে দেখলাম মাশাআল্লাহ সুন্দর করে উনি লাইন ধরাইতেছেন, কোনো আগে মতো এরকম যেরকম একটা উগ্র ব্যবহার ছিল এরকম নাই, আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো।
এনারা যখন সৌদি আরবে যান, অনেকে ছুটি যখন থাকে না, ওরা আবার ওখান থেকে রিটার্ন করে দেয়। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ভেরিফাই করে দিই, তো এটা তখন ওরা ক্লিয়ার হয়ে যায় এবং তাদের বোর্ডিং পেতে সহজ হয়।
সংশ্লিষ্টরা বলছেন, দ্রুত সময় যাতে যাত্রীরা তাদের লাগেজ পেয়ে যান এবং ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করতে পারেন, এটা নিশ্চিতে সর্বোচ্চ চেষ্টা রয়েছে। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বলছেন, বিমানবন্দরে যাত্রী হয়রানি বন্ধ ও রেমিটেন্স যোদ্ধাদের ভিআইপি মর্যাদা দেয়াকে ইতিবাচক হিসাবে দেখছেন, তবে এর ধারাবাহিকতা ধরে রাখতে হবে।
বাংলাদেশে ১ কোটির বেশি মানুষ বিদেশে কর্মরত, তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়। তারা বাংলাদেশের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখছে। আমি আনন্দিত যে সরকার বলেছে তাদেরকে ভিআইপি ট্রিটমেন্ট দেবে, তো এটা বলেছে ভালো, আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, কিন্তু এখন বাস্তবে এটা প্রতিফলিত হওয়া দরকার।
আমরা ভেবেছি যে সমস্ত অর্গানাইজেশন যদি আমি একসাথে অনবোর্ডে নিয়ে আসতে পারি, তাদেরকে মোটিভেট করতে পারি, যেটা মোটিভেশন লং টার্ম এফেক্ট দেয়। টেলিফোন যে সার্ভিসগুলো ছিল, যেগুলো এসে ওনারা চান, সেগুলো এমন জায়গায় ছিল করতে পারতো না, নষ্ট ছিল, সেগুলো আমি সামনে নিয়ে এসেছি। সো প্রত্যেকে এখন নেমেই কিন্তু প্রথমে তাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারছে, বাইরে অপেক্ষা করতে পারছে, জানাতে পারছে। টোটাল একটা সুপারভিশন ইনক্রিজ করেছি। প্রত্যেকটা লেভেলে আমরা সুপারভিশনটা ইনক্রিজ করার ফলে যেটা হয়েছে সেটা হলো যে প্রত্যেকে প্রত্যেকে কাজ করছে।
প্রবাসী ও প্রবাসী শ্রমিকদেরকে যথাযথ সেবা ও সম্মান দেওয়ার কারণে দেশের রেমিটেন্সের আকার বিগত দিনের চেয়ে বর্তমানে অনেকাংশে বাড়ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Suman Mahmud, Bangladesh television, Dhaka.
সকল পক্ষের সাথে আলোচনা করে পরামর্শের ভিত্তিতে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবের সংবাদ মাধ্যমের সংস্কার নিয়ে মুক্ত আলোচনায় একথা বলেন। তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, সাংবাদিকরা কেন পেশাদারিত্বের সাথে কাজ করতে পারে না সেসব বিষয় পর্যালোচনা করা হচ্ছে। তিনি বলেন, আগামী দিনগুলোতে সাংবাদিকতা পেশাদারিত্ব নিশ্চিত করা এবং তরুণদের আগ্রহী করে গড়ে তুলতে হবে। উপদেষ্টা বলেন, ওয়েস্ট বোর্ড সহ সাংবাদিকদের বেতনের বিষয়টি নিশ্চিত করতে হবে। দাস সুলভ আচরণের কোনো সুযোগ নেই। সাংবাদিক সংগঠনগুলোর সাংবাদিকতা নিয়ে কাজ করতে হবে।
আমাদের এখানে সাংবাদিক সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনগুলোও সাংবাদিকদের প্রকৃত স্বার্থ রক্ষার জন্য আসলে কাজ করা উচিত। সাংবাদিকতা যে পেশাদারিত্ব, সেই পেশাদারিত্বর জন্য আমাদের যে এখানে বহুমুখী স্টেক হোল্ডার, সেই বহুমুখী স্টেক হোল্ডারদেরকে নিয়ে আমাদের একটা ঐক্যমতে যেতে হবে আর কি। আমরা যদি ধরেন একটু ইলেকট্রনিক মিডিয়ার কথাও বলি, আমাদের আন্দোলনের সময় ইলেকট্রনিক মিডিয়ার যে শাটডাউনের যে সময়টা ছিল, আমরা কিন্তু ওই ভূমিকাটা দেখেছি যে ইলেকট্রনিক মিডিয়ায় আসলে আন্দোলনের পক্ষে কোনো তথ্যই প্রচার করা হয়নি, আর কি তথ্য প্রচার করা হয়েছে ওইটাও দেশের মানুষ দেখেছে। যে আমাদের সামনের দিনগুলোতে আমাদের কিভাবে সাংবাদিকতাকে আমরা আরও পেশাদারিত্বের একটা জায়গায় নিতে পারি এবং যাতে আমাদের তরুণরা, মেধাবীরা আগ্রহী হয়।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের গঠিত কমিটির তথ্য মতে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতের সংখ্যা ৭৩৭ জন এবং আহত হয়েছেন ২২,৯০৭ জন। অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিষয়ক উপদেষ্টা নূরজাহান বেগম আজ বিকেলে সচিবালয়ের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এ সময় স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সচিব এম এ আকমল হোসেন আজাদ ও স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের মধ্যে চোখে আঘাত পেয়েছেন ৪০০ জন। এর মধ্যে একটি চোখ হারানোর সংখ্যা ৩৫০ জন ও দুই চোখ হারিয়েছেন ৩৫ জন এবং অঙ্গহানি হয়েছে ২২ জনের। উপদেষ্টা বলেন, গুরুতর আহতদের প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পুনর্বাসন করা হবে। এছাড়া চলমান ডেঙ্গু পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য উপদেষ্টা জানান, চলতি বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এ পর্যন্ত ১৮৬ জন মারা গেছেন। তিনি বলেন, ডেঙ্গু আক্রান্ত রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে দেশের সকল হাসপাতালগুলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের শহীদ ১০৫ শিশু পরিবারকে সম্মাননা, ৫০,০০০ টাকা করে অনুদান এবং শহীদের স্বীকৃতির মানপত্র দিয়েছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। বিশ্ব শিশু দিবস উপলক্ষে আজ রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে সম্মাননা প্রদান করা হয়। এ সময় শহীদ পরিবারের সদস্যরা জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার চান। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ছাড়াও অংশ নেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা। রিপোর্ট দিনার সুলতানার।
শিশুদের মধ্যে একটি বুদ্ধি রয়েছে,
নতুন বাংলাদেশ বিনির্মাণের উষালগ্নে এবার ভিন্ন প্রেক্ষাপটে দেশে পালিত হচ্ছে বিশ্ব শিশু দিবস। এবারের শিশু দিবস উৎসর্গ করা হয়েছে জুলাই আন্দোলনে শাহাদত বরণকারী শিশুদের। বৈষম্য বিরোধী আন্দোলনে এখন পর্যন্ত শহীদ হয়েছে ১০৫ জন শিশু। অনুষ্ঠানের শুরুতেই তাদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। তাদের পরিবারকে দেয়া হয় সম্বর্ধনা। পরিবারের সদস্যরা নিহতদের জন্য দোয়া চাওয়ার পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
তো একটা ছেলে ছিল, চাইতাম ধরে রাখতে পারতাম না, তারপরও যাইতো মা তো।
4 তারিখও আমার ছেলে 10 নম্বর ছিল, আর শহীদ হয়েছে আপনার 5 তারিখে। দেশের জন্য আমার ছেলে জীবন দিয়েছে, এটার যে একটা দেশের সুস্থ বিচার হোক।
আমার ছেলে মা মা করে শিক্ষার পারিছে, আমার ছেলেরে ট্রিটমেন্ট করতে দেই নেই, পাও ধরে শেষ টেনে নিয়ে গেছে। ওর আব্বুরে বলছে কি, তুমি কোনো পোস্ট ম্যাডাম কোনো কেস কাবাডি মিছিল মিটিং করবা না, লাশ নিয়ে, লাশ দিছি তুই নিয়ে যা।
ওর বাম বুকে গুলি লাগে, বাম বুক থেকে ডান দিক দিয়ে বের হয়ে যায়। আমার মা হিসাবে তো একটাই চাওয়া, ওদের সুষ্ঠু বিচার।
আমাদের দাবি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে সঠিক বিচার হয়।
মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ জানালেন, স্বৈরাচারের ফেলে যাওয়া নিঃস্ব দেশকে সকলের ভালোবাসা দিয়ে নতুন করে গড়ে তুলতে চান।
আমাদের মূল্যবোধের জায়গাটায় যে নাড়া পড়েছে সেটা হাজার কোটি টাকার social campaign could not have done that. যত ভুল আমরা করেছি, যত অমানবিক কাজ আমরা করেছি, টাকার স্তূপ করেছি, দেশটাকে নিঃস্ব করেছি, বাচ্চাদেরকে বিদেশে পাচার করে দিয়েছি, করে দিয়ে একটা নিঃস্ব দেশ ফেলে এখন পালিয়েছি। হোক, পরিষ্কার করে ফেলি আমরা, শূন্য থেকে আমরা শুরু করি এবং নিজের ভালোবাসা দিয়ে আমরা এবার দেশটাকে গড়ে তুলি।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাজমা মোবারকের সভাপতিত্বে শিশু একাডেমির মহাপরিচালক তানিয়া খান এবং বাংলাদেশে ইউনিসেফের ডেপুটি প্রতিনিধি এমা ব্রিগহ্যাম অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
Thousands of young people.
পরে শিশুদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। Dinas Sultana, Bangladesh television, Dhaka.
মসজিদের স্বল্প আয়ের মুয়াজ্জিন মোহাম্মদ মতলব আলীর মেজ ছেলে সোহেল রানা। তার স্বপ্ন ছিল একমাত্র ছোট বোনকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলবে। খরচ জোগাড় করতে হিমশিম খাওয়া বাবা মসজিদের মুয়াজ্জিনের কাজ করে যায় করে, তাতে সংসার খরচ মেটে না। তাই তাদের স্বপ্ন পূরণ করতে সোহেল রানা ঢাকার গার্মেন্টস কারখানায় চাকরি শুরু করে। তার মধ্যেই দেশে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়ে প্রাণ হারায় সোহেল রানা। এতে তার স্বপ্ন স্বপ্নই থেকে যায়, ছোট বোনের পড়াশোনা হয়ে পড়ে অনিশ্চিত। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নাটোর শহর থেকে প্রায় ৩২ কিলোমিটার দূরে সিংড়া উপজেলার রামানন্দ খাজুরা ইউনিয়নের সোয়াইল বালালপাড়া গ্রামের মুয়াজ্জিম মোহাম্মদ মতলব আলীর ছেলে সোহেল রানা। টানাপোড়েনের সংসারে একমাত্র ছোট বোনকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন নিয়ে ঢাকার বাইপাইলে একটি গার্মেন্টসে সুপারভাইজার হিসেবে কাজ করতেন। ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর বিজয় মিছিল দেখতে গিয়ে ঘাতকের ছোড়া গুলিতে বিদ্ধ হয়ে মারা যান তিনি।
আন্দোলন চলাকালীন চারতলায় ছিল আমার ভাই, কিন্তু ওই আন্দোলন দেখার জন্য জানলার কাছে হয়তো দাঁড়াছিল। সেই সময় ওই আন্দোলনের গুলি এসে আমার ভাইয়ের পেটে লাগে, এই পার দিয়ে ওই পার দিয়ে বের হওয়া যাওয়ার পরে ভাই অসুস্থ হওয়ার পরে পড়ার পরে আমার ভাইয়ের বন্ধুরা যারা আছিল ওরা মেডিকেলে নেয়, নেওয়ার পরে চিকিৎসাধীন অবস্থায় আমার ভাই এনাম মেডিকেলে মারা যায়।
সন্তানের এমন নির্মম মৃত্যুর খবর বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তার মা রেহানা বেগম।
আমার কিছু কয়নি, আমার সবাই লাশ হয়ে বাড়িতে আমার জানায়নি। বলছে মা গ্যাঞ্জাম হচ্ছে, আমি রুমের মধ্যে আছি, তুই কোথা হইস না মা, আমি বিকেল আসুক, গ্যাঞ্জাম ছেড়ে গেলে আমি কোথা খবর নি মা। কেমন তুই ভাত খাসু মা? আমি খাসি বা। কি আছে বা? করছে গ্যাঞ্জাম হয়েছে, তুই সব পরে কোথা খবর নি। আর ছেলে আমার কথা কয়নি বা, আর ছেলে আমার কথা কয়নি।
দুই ছেলের মধ্যে সোহেল রানা ছিল ছোট ছেলে। সংসারের উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে এখন দিশেহারা তার পরিবার।
এশার নামাজ পর ৯টার সময় মোবাইল আসলো যে সোহেল রানা আর বেঁচে নেই। আল্লাহর মাল আল্লাহ দিছিল, নিয়ে গেছে, সে জান্নাতবাসী হোক, শহীদ মর্যাদা পায়, এটাই আশা। আর মনে করেন যে রাষ্ট্রের
এই খুনের সাথে যারা জড়িত তাদের যেন একটা বিচার করে, এই শহীদ পরিবারের যেন সুষ্ঠু একটা বিচারের একটা ফয়সালা হয়।
Chipti Tewari, Bangladesh television.
Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে হত্যার ৫ বছর আজ। ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে বুয়েটের শেরে বাংলা হলে ছাত্রলীগের নেতাকর্মীরা পিটিয়ে নির্মমভাবে হত্যা করে আবরারকে। এ ঘটনায় ২০২১ সালের ৮ ডিসেম্বর ২০ জনকে ফাঁসি এবং ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয় আদালত। আদালতের রায় দ্রুত কার্যকরের দাবি আবরার ফাহাদের পরিবারের। আরফিন মাসুদের প্রতিবেদন।
আলমারির তাকে থরে থরে সাজানো বই, ঘড়ি, কলম আর ব্যাগ সবই আছে, কেবল মানুষটি নেই।
এসবই বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদের, যাকে ৫ বছর আগে নির্মমভাবে হত্যা করা হয়। ৭ অক্টোবর ভোরে ছেলে লাশ হয়ে যাবার খবর পেয়েছিলেন মা রোকেয়া বেগম। সন্তানের স্মৃতি আঁকড়ে ধরে দুচোখের পানিতে কাটছে তার দীর্ঘ সময়।
ফজরের নামাজ উঠে নামাজ পড়ি, তখন আমাকে ফোন দেয়। তখন ওই পাশতে বলে, আপনি কে বলছেন? আপনি কি আবরারের আম্মা? আমি বললাম, হ্যাঁ আমি আবরারের আম্মা, আপনি কে বলছেন? বলছে আমি একজন বলছি, আবরার তো খুব অসুস্থ। আমি বললাম কি হয়েছে আবরারের? তখন ওর বাবা এসে বলছে কে? আমি বললাম কি জানি কে ফোন দিয়ে কি বলছে দেখো তো। ওর বাবা ফোন দিয়ে বললো। তখন ওর বাবাকে বলছিল যে আপনার আত্মীয় স্বজন থাকলে কাউকে পাঠান। তখন তো ফজরের আজান হয়েছিল সবেমাত্র, তারপর থেকে আর তখন ওর বাবা আমার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে বললো তুমি যাও, যাও, তোমরা যাও।
২০১৯ সালের ৬ অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলের ২০১১ নম্বর কক্ষ থেকে ডেকে নিয়ে নির্মমভাবে পিটিয়ে আবরারকে হত্যা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। একই দিন রাজধানীর চকবাজার থানায় মামলা করেন আবরারের বাবা বরকতুল্লাহ। ২০২১ সালের ৮ ডিসেম্বর মামলার রায় ঘোষণা করা হয়। রায়ে ২০ জনের ফাঁসি দেন আদালত, আর ৫ জনের হয় যাবজ্জীবন কারাদণ্ড। এদের মধ্যে ৩ জন এখনও পলাতক রয়েছে। বিচারের রায় দ্রুত কার্যকর চান আবরারের পরিবার।
তো 24 সাল তো শেষ হয়ে গেছে, হয়তো 25 সাল আমাদের কাছে উঠতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। যারা পলাতক আছে এদেরকে ধরে আওতায় আনাই হোক এবং রায় যেন সঠিকভাবে সুষ্ঠুভাবে কার্যকারী করে, এটাই আমি চাই।
রোকেয়া খাতুন বলেন যে রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানকে কুলুষিত করে, মায়ের বুক খালি করে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বন্ধ হোক সেই রাজনীতি।
আমি চাই না আমাদের মতো আর কেউ কষ্ট পাক। আমি চাই সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতি বন্ধ করা হোক।
Arefin Masud, Bangladesh television.
৫ বছর আগে ছাত্রলীগ ক্যাডারদের হাতে নির্মমভাবে নিহত শহীদ আবরার ফাহাদকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের পথিকৃৎ অভিহিত করে ঢাকায় এক স্মরণসভায় বক্তারা বলেছেন, আবরার শিখিয়েছেন কিভাবে আপোষহীনভাবে আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে হয়। বিকেলে পলাশীর মোড়ে শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই স্মরণসভা হয়। আবরার ফাহাদ স্মৃতি সংসদ আহ্বায়ক আখতার হোসেনের সভাপতিত্বে স্মরণসভায় আরও বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, বাকের হোসাইন, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, বাংলাদেশ লেবার পার্টির মোস্তাফিজুর রহমান ইরান, আবরার ফাহাদের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ, ভাই আবরার ফাইয়াজ এবং আবরার ফাহাদের সহপাঠীরা। এ সময় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যায় জড়িত ছাত্রলীগের নেতাকর্মীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান পরিবারের সদস্যরা। পরে ৮ স্তম্ভের ভিত্তি স্থাপন করা হয় এবং শহীদ আবরারের রুহের মাগফিরাত ও দেশের শান্তি ও উন্নতি কামনায় দোয়া করা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিন।